আমার দোকানটা নিয়ে না আমার ভবিষ্যতে অনেক প্ল্যান আছে। আমি তো অন্য কোনো কোম্পানির ডিরেক্টর নই, সেই জন্য আমাকে একটু অন্যভাবে ভাবতে হয়, অন্যভাবে প্ল্যান করতে হয়, কারণ আমার ব্যবসার মালিক হচ্ছি আমি নিজে। আচ্ছা দিদি, আপনি কি করেন?
আমি আবার কি করব? আমি আমার বাবার কোম্পানি ডিরেক্টর, আমাকে কিছু করতে হয় না, এমনি এমনি টাকা চলে আসে হাতে। আর আমি যদি কিছু করতাম তাহলে আমার মেয়েটাকে মানুষ করতাম কিভাবে বলুন তো?
আমি আমার তিন ছেলে মেয়েকে খুব ভালো করে মানুষ করেছি, আর ভালো করে মানুষ করেছি বলেই তো আমার এক ছেলের সঙ্গে আপনার মেয়ের বিয়ে দিতে চাইছেন, তাই না? তবে হ্যাঁ, আমি কোনোদিন কোনো কাজ করিনি। তিন ছেলে মেয়েকে মানুষ করতে এত সময় গেছে, কাজ করার কোনো সুযোগ বা ইচ্ছে কোনোটাই হয়ে ওঠেনি। কাজ করা শুরু করলাম যখন নিজে ফ্রি হলাম তখন। আর আমার না ছোটবেলা থেকে মা বাবা কেউ নেই, আমি কাকার কাছে মানুষ। সুতরাং আমার বাবার কোনো কোম্পানি নেই যে মাস গেলে আমাকে কাঁড়ি টাকা দেবে। আমাকে যা করতে হয় আমাকে নিজেকে খেটে করতে হয়। আর আমার ব্যবসাটা আমার বাড়ির একদম সামনে। সামনে ব্যবসাটা করার কারণ যাতে আমি সংসার আর ব্যবসা দুটোই একসাথে সামলাতে পারি। আরেকটা কথা কি জানেন তো, আমার না প্রথম দিনেই তো কারোর এত ভালো ব্যবসা দাঁড়ায় না, কিন্তু আমার ব্যবসাটা এখন ভালো চলে, এবং চলে শুধুমাত্র কোয়ালিটির জন্য। আমার রান্নার গুণে, আমার খাবারের গুণে এবং আমার ব্যবহারের গুণে। আর আমার দোকানটা নিয়ে না আমার ভবিষ্যতে অনেক প্ল্যান আছে। আমি তো অন্য কোনো কোম্পানির ডিরেক্টর নই, সেই জন্য আমাকে একটু অন্যভাবে ভাবতে হয়, অন্যভাবে প্ল্যান করতে হয়, কারণ আমার ব্যবসার মালিক হচ্ছি আমি নিজে। আর আমার বৌমার পাড়ায় পাড়ায় গান করার কথা আপনি বলছিলেন না, পাড়ায়ও গান করতে পারে না, তার কারণ হচ্ছে আমার বড় ছেলে ওকে জোর করে গানটা গাইতে দেয় না। কিন্তু আমি মনে করি ওর ভীষণভাবে পাড়ায় গান করাটা দরকার, কারণ ও যদি পাড়ায় গান না করে তাহলে ওর পরিচিতি কি করে হবে? বিভিন্ন পাড়ায় গান গাইবে, পাঁচটা লোক শুনবে, তাদের মুখে মুখে প্রচার হবে, তবে তো বড় জায়গা থেকে ডাক আসবে। যেমন ধরুন আপনার মেয়ে একদিনে তো ডাক্তার হয়ে যায়নি, প্রথমে স্কুলে পড়েছে, তারপর মেডিকেল পড়েছে, তারপরে তো ডাক্তার হয়েছে। আমার বৌমার ক্ষেত্রেও সেরকমই।
বাহ, দারুণ, আপনি একটা সঠিক কথা বলেছেন। ছোট থেকে তো একটু একটু করে বড় হতে হয়, নাহলে কি একদিনে একেবারে মগডালে চড়া যায়?
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।